তো বন্ধুরা, আমার আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে একটা গল্প শোনাতে চাই, তাই আজ চলে আসলাম সেই গল্পটা নিয়ে। তো দেখো, তোমরা যদি আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে অবশ্যই কিছু শিখতে পারবা। আমি এই কথাটা গ্যারান্টি দিয়ে কেন বলতে পারি জানো? কারণ যেই গল্পগুলো জীবন থেকে নেওয়া হয় সেই গল্পগুলো থেকে অনেক কিছু শেখার আছে। আর আজকে আমি যে গল্পটা শেয়ার করব এটা একজন মানুষের জীবন থেকে নেওয়া। তাই বন্ধুরা, তোমরা যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই কিছু শিখতে পারবা। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে তিনজন বন্ধুকে নিয়ে আমাদের এই গল্পটা। একটা জায়গায় তিনজন বন্ধু থাকতো। তাদের মধ্যে একজন ছিল ধনী, অর্থাৎ তার আর্থিকভাবে কোনো অভাব ছিল না। আরেকজন ছিল মধ্যবিত্ত, যার অভাব ছিল না। এবং তিন নম্বর যে বন্ধুটা ছিল সে ছিল খুবই গরিব, তার আর্থিকভাবে খুবই অভাব ছিল। এই তিনজন সবসময় একই সাথে ঘোরাফেরা করত, যে কোনো কাজ একসাথেই শুরু করত। তো এমনই ভাবে তারা একদিন সিদ্ধান্ত নিল যে ফ্রি ফায়ার গেমটা খেলবে। যে ব্যক্তিটা ধনী ছিল তার কাছে আট জিবি র্যামের একটা ফোন ছিল, এবং যে মধ্যবিত্ত ছিল তার কাছে ছিল ছয় জিবি র্যামের একটা ফোন, এবং যে গরিব ছিল তার কাছে চার জিবি র্যামের একটা ফোন ছিল। তো যেই কথা সেই কাজ, তারা তিনজনাই ফ্রি ফায়ার গেমটা ইনস্টল করলো। তোমরা সবাই খুব ভালোভাবে জানো এটা এমন একটা গেম যার কাছে টাকা পয়সা থাকবে, যে ভালোভাবে টপ আপ করতে পারবে সেই হবে এই গেমটার কিং, অর্থাৎ রাজা। যে ধনী ছিল তার কাছে টপ আপের টাকার কোনো অভাব ছিল না, সে ইচ্ছে মতো টপ আপ করতো, ভালো ভালো গান স্কিল নিত, ভালো ভালো ক্যারেক্টার স্কিল নিত, যার জন্য তার খেলা একটু হলেও সবার থেকে এগিয়ে থাকতো। এবং যে বন্ধু মধ্যবিত্ত ছিল তার যে টাকাতে ইনকাম হতো সেটা দিয়ে তার সংসার চালাতেই চলে যেত। তার আর কোনো বাড়তি টাকা থাকতো না যে সে টপ আপ করবে বা নতুন গান স্কিন বা ক্যারেক্টার নিবে, যার জন্য সে একটু হলেও পিছিয়ে থাকতো। তো ওই মধ্যবিত্ত ছেলেটার মনে একটা জিনিস কাজ করতো যে ও কেন ভালো খেলে, আমি কেন ভালো খেলতে পারি না, ওর টাকা আছে বলে ও উপরে উঠে যাচ্ছে, আমি কেন পারছি না। এই জিনিসটা ওর মধ্যে সবসময় কাজ করতো। এবং যে বন্ধু গরিব ছিল সে টপ আপ করতে পারতো না। সে কি করতো, যে জিনিসগুলো ফ্রিতে দিত সেই জিনিসগুলো নিত এবং নিজের কাছে খুবই সুখী ছিল। এবং সে মনে করতো আমি যা খেলছি এটাই অনেক কিছু আমার জন্য, কারণ আমার কাছে না আছে গান স্কিন, না আছে ভালো ক্যারেক্টার, কিন্তু আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি এবং আমি সবার থেকে ভালো খেলছি। সে তার নিজের মনের কাছে সবটা দিয়েই সুখী ছিল। এমন করতে করতে বেশ কিছুদিন পার করে ফেললো তারা। এবং এক পর্যায়ে যে তাদের তিনজনের লেভেল বাষট্টি আপ হয়ে গেল। এমন চলতে চলতে তারা এক পর্যায়ে যে ভাবলো যে অনেক তো হলো গেম খেলে, এবার তাদের একটা ইউটিউব চ্যানেল খোলা উচিত। যেই কথা সেই কাজ, তার তিনজনে একটা করে ইউটিউব চ্যানেল খুলে ফেললো। এবং ইউটিউব চ্যানেল খোলার পর যেটা হয় যে যার মতো ভিডিও আপলোড করা শুরু করে দিল। সবার তখন একটাই লক্ষ্য যে কে একজন ইউটিউবার হতে পারে। সবার একটাই লক্ষ্য কাজ করছিল যে তাদের একজন বড় ইউটিউবার হতে হবে বা একজন এস্টাবলিশ ইউটিউবার হতে হবে। সেজন্য তারা রেগুলার ভিডিও আপলোড করতে শুরু করে দিল। এমন কিছুদিন চলার পর যেই বন্ধুটার কাছে টাকা ছিল অর্থাৎ যে ধনী ছিল সে কি করলো, একজন বড় ইউটিউবারের কাছ থেকে তার চ্যানেলটা প্রমোট করে নিল এবং প্রমোট করার দরুন তার রাতারাতি সাবস্ক্রাইবার বেড়ে গেল দশ হাজার। আর এই দশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে তার মধ্যে একটা পরিবর্তন চলে আসলো। সে আর কাউকে দাম দিত না, সে সবাইকে বলতো আমি একজন ইউটিউবার হয়ে গেছি, আমার দেখো দশ হাজার সাবস্ক্রাইবার, আর আমি আর কারোর সাথেই খেলবো না। আরে তোরা তো বট, তোদের সাথে কেন খেলবো, তোদের তো মাত্র নব্বই জন সাবস্ক্রাইবার, তোদের মাত্র একশো জন সাবস্ক্রাইবার, তোদের সাথে খেলবো না। তো এমন করে চলতে চলতে সেই ধনী বন্ধুটা এদের থেকে আলাদা হয়ে গেল এবং যে মধ্যবিত্ত বন্ধুটি ছিল তার মধ্যে একটা অস্থিরতা কাজ করতে শুরু করলো। সে সবসময় ভাবতে লাগলো যে যাক ও উঠে গেছে, ও ইউটিউবার হয়ে গেছে, ওর দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার মাত্র একশো জন সাবস্ক্রাইবার, আমার কি হবে, আমি তাহলে ইউটিউবার হতে পারলাম না, আমার কি হলো, আমি কেন উঠতে পারলাম না, আমি কেন ওর মতো হতে পারলাম না। এই চিন্তাগুলো তার মাথায় চব্বিশ ঘন্টা ঘুরপাক খেতে শুরু করলো এবং একটা সময় এসে সে ডিপ্রেশনের মধ্যে চলে গেল। আর সে ভাবলো যে ইউটিউবিংটা হয়তো তার জন্য না, অর্থাৎ তাকে দিয়ে ইউটিউবিংটা আর হবে না, এবং সে সবার আগে ইউটিউবটা ছেড়ে দিয়ে চলে গেল। এবার আসে গরিব বন্ধুটার কথায়, অর্থাৎ যেই বন্ধুটা সবচেয়ে গরিব ছিল এবং যার সাবস্ক্রাইবার ছিল মাত্র বিরানব্বইটা, সে সবসময় ভাবতে থাকতো যে আমাকে কিছু একটা করতেই হবে, সবাই যদি ইউটিউবার হতে পারে তাহলে আমিও পারবো, আমার না হয় টাকা নেই কিন্তু আমি আমার যোগ্যতা দিয়ে ঘুরে দাঁড়াবো। সে সবসময় মানুষকে ফলো করতো, তাদেরকে দেখে শিক্ষা লাভ করতো এবং সেটা তার নিজের জীবনে অ্যাপ্লাই করতো। তারা নিজের ভিডিওগুলোর মধ্যে অ্যাপ্লাই করতো, কিন্তু তার মানে এটা কখনো হয়নি যে ও জ্ঞানে উঠে যাচ্ছে। তার মানে সবসময় একটা জিনিস ঘুরতো যে ওর আজকে হচ্ছে, আমার হয়তো দুদিন পরে হবে, কিন্তু আমারও একদিন হবে তো। এমন করতে করতে পাঁচটা মাস কেটে গেল। এখন সেই ধনী ব্যক্তিটা যার সাবস্ক্রাইবার ছিল দশ হাজার থেকে তেরো হাজার, কিন্তু তার আর ভিডিওতে ভিউ আসতো না, কারণ তার চ্যানেল যে অডিয়েন্স বা তার চ্যানেলে যে দর্শকগুলো এসেছিল সেটা একটি লোকের কথায় আসে, তাকে ভালোবেসে আসেনি। আর টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না। টাকা দিয়ে সে সাবস্ক্রাইবার কিনতে পেরেছে, কিন্তু সেই সাবস্ক্রাইবারদের মনটা জয় করতে পারেনি, অর্থাৎ ভালোবাসা অর্জন করতে পারেনি। তাই তার ভিডিও দিন দিন ভিউজ কমতে থাকে এবং ওয়াচ টাইম কমতে থাকে। একটা পর্যায়ে সে ডিপ্রেশনের মধ্যে চলে যায় এবং সে আর ভিডিও আপলোড করতে পারে না বা ভিডিও আপলোড করার উৎসাহ তার মধ্যে আর থাকে না। সেও সেই মধ্যবিত্ত ফ্যামিলির বন্ধুটার মতো ইউটিউবিং ছেড়ে দিয়ে চলে যায়। তার ইউটিউব স্বপ্নটা ওই তেরো হাজার সাবস্ক্রাইবার নিয়েই থেমে যায়। এখন যে গরিব বন্ধুটি ছিল সে কিন্তু ভিডিও আপলোডই করে যাচ্ছে, সবার কাছ থেকে শিখছে, নিজের জীবনে অ্যাপ্লাই করছে আর নিজের উপরে বিশ্বাস রাখছে যে সেও একসময় কিছু একটা করতে পারবে। এমন করতে করতে তার চ্যানেলে যখন একশো তেতাল্লিশটা ভিডিও হয়ে গেল, তখন হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে গেল কারোর সাহায্য ছাড়া। তার প্রথম একটা ভিডিও ভাইরাল হয়ে গেল। এটা ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। ও যে এতদিন ধরে মানুষের কাছে শিক্ষা অর্জন করে ভিডিওটা ছেড়েছে, সেজন্য তার একটা ভিডিও ভাইরাল হয়ে থেমে থাকেনি। তার চ্যানেলের মিনিমাম সাত আট ভিডিও ভাইরাল হয়ে যায়। সে একটা ইতিহাস গড়ে ফেলে, সেটা হচ্ছে কারো সাহায্য ছাড়া রাতারাতি তার চ্যানেলের সাবস্ক্রাইবার এক লাখ পার হয়ে যায়, যেটা ছিল একটা অবিশ্বাস্য ব্যাপার। তারপর থেকে ওই গরিব বন্ধুটার আর হয়তো পেছনের দিকে ফিরে তাকাতে হয়নি, কারণ সে ভালোবাসাটা টাকা দিয়ে কেনেনি, সে তার সাবস্ক্রাইবারদের মন ভালোবাসা দিয়ে অর্জন করেছে এবং সাবস্ক্রাইবাররা তার পাশে সবসময় থাকবে এটা সে সবসময় মনে করত। তো বন্ধুরা, এটাই ছিল আজকের গল্প। এবার বলে এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারলাম। যেই বন্ধুটি ধনী ছিল অর্থাৎ যার টাকা পয়সার অভাব ছিল না, যে প্রথমে তেরো হাজার সাবস্ক্রাইবার করে ফেলেছিল, তার মধ্যে না অহংকার জিনিসটা কাজ করতো। সে সবসময় অহংকারী ছিল, কারণ সে যখন একটু বড় হয়ে গেল তার মধ্যে একটা অন্যরকম পরিবর্তন আসলো। সে কাউকে দাম দিত না, কাউকে পাত্তা দিত না, এটাকে অহংকার বলে। আর অহংকারী মানুষ একটা নির্দিষ্ট সময় পরে থেমে যায়, তার পক্ষে আর কিছু করা সম্ভব হয় না, যেটা আমাদের ধনী বন্ধুর ক্ষেত্রে আমরা দেখতে পেলাম। এবার যে মধ্যবিত্ত ছিল, সে বন্ধুটা হিংসুটে ছিল। সে সবসময় হাই হুতাশ করতে যে ওর হচ্ছে আমার হচ্ছে না, আমার কেন হচ্ছে না, এর জন্য সে জীবনে সফলতা পেল না, তার জীবনটা ওখানেই থেমে গেল, তার স্বপ্নটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। এবং যে বন্ধুটা গরিব ছিল, সে সবসময় নিজের উপর আত্মবিশ্বাসী ছিল। সে কখনো মানুষকে দেখে হিংসা করতো না বা অহংকারী ছিল না। সে সবসময় মানুষকে দেখে শেখার চেষ্টা করতো, যার কারণে সে আজকে সফল হতে পেরেছে। দেখো, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তুমি যদি পথের শুরুতে দাঁড়িয়ে ভাবতে থাকো যে এই পথটার শেষ কোথায়, তাহলে আমি আজকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তুমি ওই পথের শেষে কখনো পৌঁছাতে পারবে না। ওই পথের শেষটা বের করার জন্য তোমাকে পথে নেমে যেতে হবে, হাঁটতে শুরু করতে হবে। একটা সময় দেখবে ওই পথটাই তোমার পথের দিশা হবে, অর্থাৎ পথের শেষটা দেখিয়ে দেবে।
যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দিও।